আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুব ভালো আছি। আর আমি কিন্তু এখন বাসায় নাই, বাইরে একটু সাইকেল নিয়ে বের হয়েছি। ওই যে আমার সাইকেল। আর আমি আজকে এখন যেখানে আসছি এটা হচ্ছে একেবারে গ্রাম এলাকা, গ্রাম সাইড, শহরের পাশেই কিন্তু গ্রাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, আর এখানে কিন্তু ধান কি লাগাইছে, এটা কিন্তু ধান লাগাইছে। এই যে ধান ক্ষেত, মানুষ রোপা লাগিয়েছে, পানি হচ্ছে। বর্তমান হচ্ছে বর্ষাকাল, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আকাশও কিন্তু মেঘাচ্ছন্ন। ওই যে দেখাই আপনাদেরকে আকাশটা, যে দেখেন আকাশে কিন্তু এখনো কিন্তু মেঘ আছে। এখনো কিন্তু মেঘ আছে। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, আজকেও রাতেও হতে পারে। আপনারা দেখেন এই যে গাছগুলা, তো এই গাছগুলা হচ্ছে আমাদের এদিকে বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ভাটির পাতা। তো আপনাদের ওদিকে কি বলে জানি না। তো এগুলা হচ্ছে অনেক বড় বড় হয়েছে, আমার থেকেও অনেক বড় বড় কিন্তু। এই যে মাঝখানে একটা, ওই গাছটা আমাদের এলাকায় বলা হয় ঝিকনির গাছ। তো এটার পাতাটা কিন্তু অনেক কাজে আসে, আর এই পাতাটা কিন্তু খুব তিতা, তেতো করে। এই পাতাটা অনেক কাজে লাগে। হ্যাঁ, কারো জ্বর হলে এই পাতাটা বেটে খাওয়ায়। আবার অনেকের কৃমি হয় না পেটের ভিতরে, পেটের ভিতরে কৃমি হওয়ার কারণে তার কৃমি নষ্ট করার জন্য এই পাতাটা কিন্তু বেটে খাওয়ায়। প্রচণ্ড তিতা। আমি একবার ছোটোবেলায় জ্বরের কারণে না কি কারণে যেন খেয়েছিলাম, আমার আম্মা আমাকে খাইয়েছিলেন, জানি না সঠিকটা মনে পড়ছে না। তো ওই তিতাটা মনে হচ্ছে আমার মুখের মধ্যে, আমার জিহ্বায় এখনও লেগে আছে, এত পরিমাণে তিতা। তো আপনাদের এলাকায় এই গাছটাকে কি বলে জানি না, তো আশেপাশে আপনাদেরকে একটু দেখাই।
ওই যে দূরে ধানের ক্ষেত আছে। এটা একটা বাসা আমার, আমি যেখানে আছি তার পাশে একটা বাসা আছে। আর আবহাওয়া খারাপ হওয়ার কারণে কিন্তু তেমন পাখিও নাই, গাছের মধ্যে তেমন পাখিও নাই। তো এই আর কি সন্ধ্যার আগ মুহূর্তে। তো একটু সামনে যাই, আরো কি দেখানো যায় আপনাদেরকে। আর গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর হয়। গ্রামের রাস্তাঘাট, মানুষজন, গরু ছাগল, হাঁস মুরগি, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, খুব ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আমি গ্রামের রাস্তা ধরেই হাঁটছি, একটু সামনে দেখাই যে কলার গাছ, সুন্দর কলার গাছ, কলা ধরেছে কিন্তু, লম্বা লম্বা কলা। সন্ধ্যা হয়ে গেছে। এই যে গরু ভয় পাচ্ছে, দেখে আছে কিন্তু। এটা হচ্ছে মা গরু আর এটা হচ্ছে বাচ্চা গরু। এই আদর করে দিলাম। ওয়াও, কিছু বলছে না, ভালো লাগছে। কি কিউট। হ্যাঁ, ওর মাটা কিন্তু দেখে আছে। তো চলুন, সন্ধ্যা হয়ে গেছে, চলে যাই, আর দেরি না করি। মোটর সাইকেল আসছে। আর এই যে এখানে একটা বাড়ি হচ্ছে, নতুন বাড়ি। তো গ্রামের বাড়ি কিন্তু এরকমই হয়, প্রথমে টিন, আগে তো, এখন তো টিনের বাড়ি হচ্ছে, আগে তো মনে করেন যে আপনার পাটখড়ি দিয়ে বাসা হতো, তো টিন দিয়ে হচ্ছে। তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আর দেরি না করি, বৃষ্টি আসতে পারে, আমিও বাসা চলে যাব। তো গরুগুলোকে কিন্তু এখনো ঢুকায় নাই, হ্যাঁ এখনো নিয়ে যায়নি, হয়তো ওই আশেপাশের বাড়িগুলোর হচ্ছে গরু, ওই যে সামনে বাসা দেখা যাচ্ছে, ওই বাসাগুলোর কারো হয়তো হবে গরুগুলো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।